আপনার দেবর কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে ওই সময় ছিলেন আপনারা? আপনার হাজব্যান্ড ছিল, তাই তো? আপনার হাজব্যান্ড রাত্রেও আপনার সাথেই ছিল? আপনার সাথেই ছিল নাকি সে আলাদা রুমে ছিল?
হামিদার পক্ষ থেকে সেনাবাহিনীর কাছে প্রথম দিনের দেওয়া বক্তব্যে যেন আসিয়া ঘটনায় মোড় ঘুরে দাঁড়ায় অন্যদিকে। কেননা হামিদার সেই দিনের বক্তব্য আর এখনকার বক্তব্যের মাঝে প্রায় আশি পার্সেন্ট ভিন্নতা রয়েছে। তার সেদিনের বক্তব্য স্বামী সদীপ শেখ এবং হিটু শেখ ব্যতীত আর কারো কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। তবে কি আসিয়া ইস্যু দেখিয়ে হিটু শেখের পুরো পরিবারকে বিপদে ফেলছেন হামিদা? অর্থাৎ বাবা এবং ছেলের অপরাধটাই পুরো পরিবারের কাঁধে চাপিয়ে দিয়েছেন কিনা, এমন প্রশ্নই দেখা দিচ্ছে এখন সাধারণ মানুষের মধ্যে। হামিদার আগের কথা এবং বর্তমানের কথার সাথে মিল খুঁজে না পাওয়ায় কি বলা হচ্ছে হামিদাকে নিয়ে? সত্যি কি এখানে হামিদার কোনো ভুল ছিল, নাকি তাকে যা শেখানো হচ্ছে বর্তমানে তিনি তাই বলছেন? এসব বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন। বিদ্রুপ কাউকে নির্দোষ প্রমাণ করার জন্য আজকের এই ভিডিওটি বানানো হয়নি। ঘটনার পালাক্রমে এমন কথাই বলা হচ্ছে। তবে আমার ব্যক্তিগত দিক থেকে আগে আমি বলতে চাই যে, যে ব্যক্তি আসিয়ার ঘটনা আসল দোষী তার সাজাটা দেশের আইনের সর্বোচ্চ সাজা দেওয়া হোক, আর যারা এটার সঙ্গে জড়িত আছে তাদেরও একটা সাজার ব্যবস্থা করা হোক। এটাই হচ্ছে আমার অপিনিয়ন। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যাঁ, ও এর আগেও বেড়াতে আইছিল। আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বললো।
সেনাবাহিনীর কাছে সেদিনের দেওয়া তথ্য মতে গভীর নিদ্রায় ঘুমিয়েছিলেন হামিদা। মাঝরাতে হঠাৎ ঘুম ভাঙলেই ছোট বোন আসিয়াকে ফ্লোরে পড়ে থাকতে দেখেন তিনি, কিন্তু তারপরের বাকি অংশটুকু আর শেয়ার করতে দেখা যায়নি হামিদাকে। তবে তিনি এতটুকু নিশ্চিত করেছিলেন যে আসিয়া ঘটনায় তার সন্দেহের একমাত্র প্রতীক ছিল শ্বশুর হিটু শেখ। কেননা প্রতিনিয়তই হিটু তার সাথে এমন অপকর্মে লিপ্ত হতো যা কখনোই প্রশ্রয় দেয়নি তার স্বামী সদীপ শেখ। সেনাবাহিনীর কাছে হামিদা সেখানে স্বামী সদীপের নামটি উল্লেখ না করলেও অপরাধীর তালিকায় যখন থেকে সদীপের নামটি যুক্ত হয়ে আসে, কেননা তারা যেহেতু সেপারেট রুমে থাকতেন, তাহলে সদীপের রুমে তার বাবা হিটু কিভাবে আসবে? আর তাই আসিয়া ঘটনায় যে সদীপ নিজে থেকেই তার বাবাকে সহযোগিতা করেছে তাতে কোনো প্রকার সন্দেহ নেই। তবে সেই একই সময় হামিদার দাদি শাশুড়িও যেন ভিন্ন রকম তথ্য দেয়। অভিযুক্ত ব্যক্তিরা একই থাকলেও গল্পের সূচনা ছিল একেবারেই ব্যতিক্রম। বৃদ্ধা বলেন, সকাল থেকেই তিনি কারেন্ট বিল দিতে বাজারের দিকে যাচ্ছিলেন। তার ঠিক তখনই তার কাছে বাড়ির এসব খবর যায়। এতবার তিনি বাড়ি থেকে এসে স্বচক্ষে সবটাই দেখতে পান। অর্থাৎ তার ভাষ্য মতে এমনটাই প্রকাশ পায়, কারেন্ট বিল দিতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বাড়ির সবকিছুই শান্ত ছিল। যেহেতু তিনি পুরো পরিবারের কাছে একই বাড়িতে থাকেন, তাহলে নিজ বাড়িতে এমন কর্মকাণ্ড ঘটলে নিশ্চয়ই তার অজানা থাকবে না। এখানে সবচেয়ে লক্ষণীয় বিষয় হলো, বৃদ্ধার দেওয়া তথ্য মতে এই সকল অপকর্ম সকালবেলা হয়েছে, কিন্তু হামিদার দেওয়া তথ্য মতে মাঝরাতেই আসিয়াকে অচেতন অবস্থায় ফ্লোরে দেখতে পান। কিন্তু বৃদ্ধার এমন তথ্য দেওয়ার সময় পাশেই ছিলেন হামিদা, তবুও দাদি শাশুড়ির ভিন্ন রকম তথ্য প্রমাণ করায় কোনো তার বাধা ছিল না কেন, এমন প্রশ্ন তৈরি হয়েছে ইতিমধ্যেই।
এদিকে আসিয়া ঘটনায় হিটু শেখ এর মা এবং কন্যা ব্যতীত পরিবারের সবাইকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে হামিদা। কিন্তু সেনাবাহিনীর কাছে দেওয়া তথ্য অনুসারে স্বামী সদীপ শেখ এবং শ্বশুর হিটু শেখ অপরাধী হিসাবে গণ্য হয়। তাহলে দেবর রাতুল শেখ এবং শাশুড়ি জাহেদা বেগম কেন তারা বিপদের সম্মুখীন করেছেন? বিনা কারণেই তাদের বিপদে ফেলেছেন কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আর এমন প্রশ্ন কিন্তু হিটু শেখের মেয়েও করেছেন সবাইকে। তবে আসিয়ার ঘটনা দুদিন পার হতেই শাশুড়ি জাহেদা বেগমকে নিয়ে নতুন করে মন্তব্য করেন হামিদা। হামিদা বলেন, আসিয়াকে নিয়ে যেই দিন শ্বশুরবাড়ি যান ঠিক সেই দিনই সদীপ শেখ তাকে মারধরও করেন। পরবর্তীতে রাতের খাবারটা শাশুড়ির সাথে গ্রহণ করেন হামিদা, কিন্তু খাবারের সাথেই নাকি ঘুমের ঔষধ মেশানো ছিল, যা তখন তিনি বুঝতে না পারলেও পরবর্তীতে সবটাই তার সাথে খোলাসা হয়ে যায়। তার দাবি, আসিয়া ঘটনাটি সম্পূর্ণ তাদের পরিকল্পিত, তাই তাদের কাজটা সহজ করে তুলতেই ঘুমের ওষুধ খাইয়ে গভীর নিদ্রায় পাঠানো হয় বড় বোনকে। অপরদিকে আরও কয়েকদিন পেরিয়ে যেতে সেই হামিদাই দিয়েছে ভিন্ন রকম তথ্য। তিনি বলেন, বিয়ের পর থেকে হিটুর পুরো পরিবার মিলে তাকে ব্যবহার করতে শুরু করে। প্রতি রাতেই স্বামী, দেবর এবং শ্বশুর মিলে তার সাথে অপকর্মে লিপ্ত হতো। গরিব ঘরের সন্তান হয় কোনো প্রতিবাদ কিংবা সংসার ত্যাগ করার সিদ্ধান্ত তিনি নিতে পারেননি। আর সেই একইভাবে সেই রাতেও শ্বশুর হিটু শেখ যখন তার কাছে অপকর্মে লিপ্ত হয়, ঠিক তখন আসিয়ার রুমের লাইট জ্বালিয়ে দিলে হামিদার জীবনের কালো অধ্যায় সবটাই প্রকাশ হয়ে যায়। কিন্তু তার বিপরীতে জীবন চলে যায় আসিয়ার। অর্থাৎ সেই ঘটনায় এমনই প্রকাশ পায়, ক্ষোভ ঝাড়তেই আসিয়ার জীবন কেড়ে নেয় হিটু শেখ। তাহলে হামিদাকে ঘুমের ওষুধ খাওয়ানোর তথ্যটি কি মিথ্যা ছিল? এবং একইভাবে আসিয়া ঘটনায় কোথাও দেবর রাতুলের নামটি উল্লেখ করা হয়নি এবং কি হামিদাও উল্লেখ করেননি। শুধু এতটুকু জানিয়েছেন বাবা এবং ভাইয়ের সাথে রাতুল ও তার অপকর্ম সপ্তাহে লিপ্ত হতো। তবে কি তার সাথে করা অন্যায়ের প্রতিবাদ করতেই আসিয়া ইস্যুতে রাতুলের নামটি জড়িয়েছিলেন তিনি? পাশাপাশি শাশুড়ি জাহেদা বেগমকে একটা জায়গায় দোষী প্রমাণ করলেও আরেকটি জায়গায় আবার নিজের অজান্তে নির্দোষ প্রমাণ হয়। তাহলে সদীপ শেখ এবং হিটু শেখের সাথে রাতুল শেখ ও জাহেদা বেগম কি আসলেই দোষী, নাকি নির্দোষ থাকা সত্ত্বেও অতীতকে কেন্দ্র করেই আসিয়া ইস্যুতে জড়ানো হয়েছে? তা আপনার ধারণা মোতাবেক নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।